আজ আমি তোমাদের সাথে এমন একটি গুরুত্বপূর্ণ বার্তা শেয়ার করতে চাই যা কিন্তু তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। তুমি ধরে নিও এটা যে ইউনিভার্সই তোমার কাছে এই বার্তাটি নিয়ে এসেছে, না হলে এই ভিডিওটি তুমি খুঁজে পেতে না, এই ভিডিওটি তোমার কাছে পৌঁছাতো না ইউটিউবে এত এত ভিডিওর ভিড়ে। তাই খুব মন দিয়ে বার্তাটি শুনবে, কারণ আজ তুমি সেই কথাগুলো শুনতে যাচ্ছ যেগুলো কথা তোমার মনে বহু বছর ধরে চাপা ছিল। আজকের ভীষণ অনুযায়ী তোমাকে যা বলা হচ্ছে তা হলো, অনেক দুঃখ কষ্ট তুমি সহ্য করেছো অতীতে, কিন্তু এবার সময় এসেছে তোমার জীবন এক আলোয় পূর্ণ হবার। এই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমাকে দেখছেন, যেখানে তুমি ভাবছো যে আর কেউ তোমার কষ্ট অনুভব করছে না, তোমাকে বুঝছে না, সেখানে এই মহাবিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড ঠিকই কিন্তু তোমার প্রত্যেকটা কষ্ট অনুভব করেছেন। যত দুঃখ কষ্ট তুমি সহ্য করেছো, হয়তো খুব কম মানুষই সেটা সহ্য করেছে। তোমার চোখের জল কিন্তু বৃথা যায়নি একদমই। তোমার প্রতিটি গড়িয়ে পড়া চোখের জলের হিসাব কিন্তু মহাবিশ্ব ঠিকই রেখেছেন। তাই তুমি এটা মন থেকে, একদম মন থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করে নাও যে মহাবিশ্বই আজ নিজে থেকেই সিদ্ধান্ত নিয়েছেন তোমাকে তার আরও নিকটবর্তী করার, যা থেকে তুমি জানতে পারো যে তোমার সব সমস্যার সমাধানের সময় একদম ঘনিয়ে এসেছে। এখন সময় এসেছে তোমার জীবনে পরিবর্তন নিয়ে আসার, আর সেটা এমন এক পরিবর্তন যা তোমাকে অতীতের সব দুঃখ কষ্টগুলো থেকে মুক্তি দিয়ে দেবে, যেগুলো তুমি এতদিন সহ্য করেছো। তোমার যাত্রার প্রতিটি কঠিন, প্রতিটি কঠিন মুহূর্ত তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং শক্তিশালী করার জন্যই ছিল। তুমি সবসময় ভাববে যে তুমি একা নও, মহাবিশ্ব তোমার সাথে আছে, আর তোমার ওই দিনগুলোতেও মহাবিশ্বই তোমার সাথে ছিল। আজকের ভীষণের অত্যন্ত ভালো একটা নিউজ হলো, তোমার এই যে এক সহ্য শক্তির এক বিশাল পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন তোমার জীবনে একটা সুখের প্রবাহ আসতে চলেছে। আচ্ছা, তোমার কি কখনো এমন মনে হয়েছে যে শুধু তুমিই জীবনে অনেক কষ্ট সহ্য করেছো? কখনো কি এমন মনে হয়েছে যে তোমাকে কেউ পুরোপুরি বুঝতে পারে না? এসব কারণে কি হঠাৎ হঠাৎ মন খুব ভারী হয়ে যায়? কখনো এরকম মনে হয় যে শুধুই কেন আমার সাথে এরকম হয়, আমার আশেপাশে সবার সাথে তো এরকম হয় না?
তুমি বিশ্বাস করো এসব প্রশ্ন তোমার ঈশ্বর শুনেছেন। আর যদি তিনি শুনেছেন বলে তোমার বিশ্বাস থাকে, তবে এটা আরও দৃঢ়ভাবে বিশ্বাস করে নাও যে তোমার সেই পরম সত্তা ঈশ্বর, আল্লাহ বা গড, তুমি যাকেই বিশ্বাস করো, তিনি এখন তোমাকে জানাতে চায় যে তোমার সমস্যাগুলোর সমাধান খুব কাছে, খুব নিকটেই রয়েছে। তিনি জানেন যে তুমি কিছু সময় ধরে খুব কষ্টে আছো, কয়েক বছর ধরে, কয়েক মাস ধরে, যাই সময় হোক তুমি অনেক কষ্ট পেয়েছো, হয়তো অনেক কিছু হারিয়েছো। তোমার এটাও মনে হয়েছে যে আর কিছুই ঠিক হবার নয়, কিছুই আর ঠিক হবে না। কিন্তু গাইস, এটাই সেই সময় যখন তোমার কষ্টগুলো শেষ হয়ে যায়। যখন তোমার এরকম মনে হয় তখনই কিন্তু তোমার কষ্টগুলো তুমি জেনে রাখবে শেষ হতে চলেছে। তুমি হয়তো তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। আজ হয়তো তুমি এমন একটা সময় পার করছো যখন মনে হচ্ছে কিছুই ঠিকঠাক চলছে না, সব কিছু থেমে গেছে। হয়তো তোমার জীবনে একের পর এক সমস্যাও এসে পড়ছে এবং তুমি ভাবছো কেন কেন এসব হচ্ছে আমার সাথে, আমি কেন, সব কিছু তো ঠিক ছিল, সব কিছুই ঠিকঠাকভাবে চলছিল, তবে এখন কেন এমন হচ্ছে? আমি কমেন্ট সেকশনে যখন প্রত্যেকের কমেন্ট চেক করি তখন কিন্তু এমনই কিছু কমেন্ট পাই যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কবে এসব সমস্যা থেকে মুক্তি মিলবে। তবে আমি তোমাদের জানাতে চাই, তোমার জীবনে কিন্তু খুব দ্রুতই ভালো সময় আসছে এবং তা খুব শীঘ্রই আসবে। তোমাকে এতদিন যখন ধৈর্য ধরেছ, আর একটু ধৈর্য ধরো, এই ভালো সময় শুরু হয়ে গিয়েছে, কিন্তু তুমি জানো না এটা কিন্তু অলরেডি ঘটছে। কারণ মহাবিশ্ব প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে পজিটিভ ভাইব দিচ্ছেন এবং আমাদেরকে জানতে হবে আমরা কিভাবে সেই পজিটিভ ভাইবগুলোকে গ্রহণ করব। আর ওই পজিটিভ ভাইবগুলো গ্রহণ করার মুহূর্তই হলো সেই মুহূর্ত যখন থেকে তোমার জীবনের যাত্রাপথ বদলে যাবে। যখন আমরা দুঃখের মধ্যে থাকি তখন বুঝতে পারি না যে কেন এত কষ্ট হচ্ছে, আমাদের তখন বোঝার মতো কোনো সেন্সই কাজ করে না। কিন্তু এটা জেনে রাখো, প্রতিটি কষ্টের পেছনে একটি কারণ অবশ্যই থাকে, আর সেই কারণ হলো তোমারই জীবনের উন্নতি, তোমারই জীবনের উন্নতি। এখন সেই সত্যটি অনুধাবন করার সময় এসেছে। এখন তোমাকে বুঝে নিতে হবে যে ইউনিভার্সই তোমাকে এই বার্তায় দিচ্ছেন যে এসব মঙ্গলের জন্যই, তোমার ওই যে সমস্যাগুলো তোমার মঙ্গলের জন্যই ঘটেছে।
এবার তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। যেরকম অন্ধকারে আলো নিয়ে আসে একটা প্রদীপ, ঠিক তেমনই তোমার জীবনেও সুখ আর সফলতার আলো ছড়িয়ে পড়তে চলেছে। যা কিছুই তুমি হারিয়েছিলে সেই সবই তুমি ফিরে পাবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল দেখবে তারাও ফিরে আসবে, আর তোমার দেখা সব স্বপ্ন এবার বাস্তবতায় রূপ নিতে চলেছে। এখন তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছে, আমি তো পজিটিভ চিন্তা করছি, তবে কেন আমার জীবন পরিবর্তন হচ্ছে না? দেখো গাইস, তোমাদেরকে আমি একদম পরিষ্কারভাবে বলি, ভালো কিছু পেতে হলে শুধু চিন্তা করলেই হবে না, তোমাদেরকে সে অনুযায়ী কাজও করতে হবে। এবার তুমি যদি শুধু ভালো কিছু হওয়ার কথা ভাবো, তবে তা তো শুধু চিন্তা করলেই আসবে না তোমার কাছে। তোমাকে সেই ভালো কিছু আকর্ষণ করার জন্য পরিশ্রম ও কর্ম করতে হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে কর্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার যদি শুধু ভালো কিছু আসবে বলে সারাদিন বসে থাকো, তবে কিন্তু তা কখনোই আসবে না। এটা কিন্তু গাইস একদম স্পষ্ট কথা। শ্রীমদ্ ভগবদ্গীতায় স্পষ্ট বলা হয়েছে, কর্ম ছাড়া ফল লাভ হয় না। যদি তুমি কর্ম ছাড়াই ফল লাভের আশা করে থাকো, তাহলে কিন্তু এটা হবে চরম বোকামি। কাজ তোমাকে করতেই হবে, পরিশ্রম করতেই হবে। তুমি যদি ফল চাচ্ছ, তবে সেই ফল পেতে তোমাকে তো সেই ফলের জন্য প্রয়োজনীয় কাজগুলো করতে হবে। ধরো তুমি একটি গাছের বীজ লাগিয়েছো, তুমি জানো যে একদিন সে গাছটি বড় হবে, তবে তুমি যদি তার যত্ন না নাও, যদি তাকে পানি না দাও, যদি মাটিটা ঠিকভাবে না রাখো, তবে সেই গাছটা কিন্তু বড় হবে না। ঠিক তেমনি তুমি যদি চাও যে তোমার জীবন ভালো হোক, তবে তোমাকে সেই ভালো জীবন তৈরির করার জন্য তো কাজ করতে হবে। সে তুমি যেই হও না কেন, কাজ তো করতে হবে। এখন অনেক সময় জীবনে একের পর এক চ্যালেঞ্জ চলে আসে, অনেক বাধা আসতে থাকে। দেখো, এটা কিন্তু খুবই সাধারণ। প্রকৃতিতে যেমন ভালো গাছের পাশে আগাছা জন্মায়, তেমনি জীবনে ভালো কিছু ঘটলেই কিছু না কিছু বাধা কিন্তু তোমাকে ফেস করতেই হবে। তবে এবার তুমি যদি একটু জ্ঞানী হও, তবে তুমি জানবে জীবনে সেই বাধাগুলো আসলে তোমার ভেতরের শক্তিকে বের করার জন্য আসে। এবার তুমি যখন সেই বাধাগুলোর সাথে মোকাবিলা করবে, তখন তুমি আরও আরও শক্তিশালী হবে। কিন্তু সমস্যা তখনই দেখা যায় যখন তুমি সেই বাধাগুলোর সামনে একদম নত স্বীকার করে ফেলো, হার মেনে যাও।
যদি তুমি মনে করো যে এটা আর সম্ভব নয়, আমি হারিয়ে গেছি, তবে জেনে রাখো সেই বাধাগুলো কিন্তু একদমই অস্থায়ী। যদি তোমার মনোবল দৃঢ় থাকে, যদি তুমি সেই বাধাগুলোর মধ্যে দিয়ে ঈশ্বরের ওপর দৃঢ়ভাবে বিশ্বাস রেখে এগিয়ে যেতে পারো, তবে তোমার সাফল্য আসবেই। সাফল্য এসে ধরা দেবেই তোমার কাছে। তোমার জীবনেও এমন কিছু সময় আসবে যখন তুমি মনে করবে কেন এরকম হচ্ছে, আমি তো পজিটিভ ছিলাম। তুমি জানো পৃথিবীতে কোনো কিছুই একরকমভাবে চলে না। জীবনে যখনই নেগেটিভ পরিস্থিতি আসবে তখনই তোমাকে মনে রাখতে হবে যে এই নেগেটিভিটি কাটিয়ে এই আজকের আমাকেই আরও শক্তিশালী হয়ে উঠতে হবে। ঠিক যেমন গাছের আগাছা উপড়ে ফেললেই গাছটি কিন্তু আরও শক্তিশালী হয়ে ওঠে, তেমনই তোমার জীবনের নেগেটিভ চিন্তাগুলোকে উপড়ে ফেলতে হবে। এগুলো কিন্তু কোনো স্থায়ী শক্তি নয়, এগুলো একমাত্র তোমার কাছে পরীক্ষার মতো। যদি তুমি পজিটিভ থাকো, যদি নিজেকে সঠিক পথে পরিচালিত করতে পারো, তবে এগুলো তোমার জন্য কোনো বাধাই হবে না। প্রত্যেকটি কাজেরই একটা সঠিক সময় থাকে। আজকের এই বার্তা অনুযায়ী তোমার জীবনে সেই সঠিক সময়টি আসতে চলেছে। তুমি এতদিন যে সমস্ত সংগ্রাম করেছো তা তোমাকে এই যোগ্যতা দিয়েছে যে তুমি তোমার সুখ আর সফলতার আসন্ন সময়ে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে। আর এজন্যই তোমাকে হয়তোবা এই বার্তাটি শোনানো হচ্ছে যে তুমি তার যোগ্য হয়ে উঠেছ। আমরা যখন জীবনের কঠিন সময় পার করি তখন মনে হয় যে সব কিছুই ভুল হচ্ছে, কিছুই ঠিকঠাক হচ্ছে না। কিন্তু মনে রাখবে এই পরিস্থিতি তোমার জন্য একদমই অস্থায়ী, আসলেই অস্থায়ী, এবং এটি একদিন শেষ হবেই। আসলে তখন মহাবিশ্ব এগুলোর জন্য আমাদেরকে প্রস্তুত করতে থাকে, যাতে আমরা বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে বড় বড় সফলতা পাই। যখনই তুমি মনে করবে যে জীবনে কিছুই যেন ভালো হচ্ছে না, তখনই নিজেকে মনে করিয়ে দাও এটা শুধুমাত্র একটা পরিস্থিতি। নিজেকে বলো যে এটা জাস্ট একটা পরিস্থিতি এবং এটি একদিন চলে যাবে। জীবনে যতই সমস্যার সম্মুখীন হবে, মনে রাখবে প্রতিটি সমস্যাই তোমার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে। অতীতে তোমার জীবনে যেসব চ্যালেঞ্জ এসেছে তারা কিন্তু এখন তোমাকে আরও শক্তিশালী করেছে, তুমি মনে করে দেখো, এবং ভবিষ্যতেও আরও শক্তিশালী করবে। এখনকার পরিস্থিতিগুলো, যেগুলো সমস্যা তুমি ফেস করছো, তারা ভবিষ্যতে তোমাকে আরও শক্তিশালী করবে। তুমি এটা লিখে নাও।
তাই কখনো মনে করবে না যে সমস্যাগুলো তোমার জীবনকে দমিয়ে রাখতে পারে। দেখো, সব সমস্যা একসময় শেষ হয়েই যায়। যখন এটি তোমার মনে হয় যে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবো না, তখনই দেখবে সমস্যাগুলো কিন্তু তুমি ঠিকই কাটিয়ে ওঠো। তখন তোমার নিজের মধ্যে এক নতুন শক্তি, এক নতুন আত্মবিশ্বাস কিন্তু এই তুমিই অনুভব করো। এখন সেই সময় এসে গেছে যখন তুমি তোমার ভেতরের পুরো শক্তিকে চেনার সুযোগ পাবে। আজকের ভীষণ তোমাকে এটাই জানাতে চাই যে তোমার জীবনে আর কোনো অভাবই থাকবে না। যারা ভাবতে যে তুমি কোনোদিন সফল হতে পারবে না, তারা কিন্তু তুমি তোমার নিজেকেই তুমি নেগেটিভ অ্যাফার্মেশন দিতে, এটা আর তুমি কখনোই করবে না। তোমার আশেপাশে যারা ভাবতো তুমি কোনোদিন সফল হবে না, তুমি অসফল হবে, তোমার জীবনে কিচ্ছু হবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, দেখবে তারাই তোমার সফলতার সামনে মাথা নত করবে। এখন সেই সময় এসেছে যখন তুমি সেগুলোই পাবে তুমি অতীতে যেগুলো চেয়েছিলে। আর তুমি তখনই তোমার এই চাওয়াগুলো পূর্ণ করতে পারবে যখন তুমি হাইলি এনার্জেটিক থাকবে, তুমি প্রকৃতি থেকে যখন পজিটিভ ভাইবগুলোকে নিতে পারবে। এবার হাইলি এনার্জেটিক থাকার আমি আরেকটা ভিডিও বানাবো। তো হাইলি এনার্জেটিক থাকার আমি কয়েকটা অ্যাফার্মেশন বলছি। এগুলো প্রতিদিন প্রতিদিন তুমি নিজেকে বলবে, প্রতিদিন এইভাবে নিজেকে অ্যাফার্মেশন দিবে যে আমি প্রাকৃতিকভাবে খুবই সুখী এবং শান্তিপূর্ণ, প্রতিটা দিন আমার জন্য নতুন নতুন সুযোগ নিয়ে আসে, আমি সবসময় আশীর্বাদে পরিপূর্ণ থাকছি এবং আমার জীবন ভালোবাসা, সুখ আর সমৃদ্ধিতে ভরা। আমি আমার নিজস্ব শক্তি এবং সম্ভাবনাকে খুব বিশ্বাস করি। আমি খুবই সুখী, খুব স্বাস্থ্যবান এবং খুব সফল হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আমার চিন্তা, অনুভূতি এবং কাজ সমস্ত কিছু আমার জীবনকে আরও ইতিবাচকভাবে আকর্ষণ করে। আমার জীবন একটি সুন্দর এবং সমৃদ্ধ যাত্রা যা আমি প্রেম এবং ধৈর্যের সাথে গ্রহণ করি। প্রতিটি দিক থেকেই আমি আরও বেশি ভালোবাসা এবং সমৃদ্ধি আকর্ষণ করছি। আমি শান্তি এবং ধৈর্য ধারণ করি, কারণ আমি জানি আমি কি চাই এবং আমি তা অর্জন করব।
আমি যা চাই তা আমার দিকে সহজেই আসে এবং আমি এর জন্য প্রস্তুত আছি। প্রত্যেকটা দিন এই কথাগুলো নিজেকে বারবার বলো, হাজার হাজার বার বলো, যতবার মনে হবে ততবার বলো। আর এই কথাগুলোই তোমাকে ইতিবাচক ভাইব আকর্ষণ করতে সাহায্য করবে। আকর্ষণের নিয়ম অনুযায়ী তুমি সত্যিই তাই হয়ে যাবে। তুমি জানো যে বিশ্বাসই একমাত্র শক্তি যা তোমার জীবনে বাস্তবিকভাবেই পরিবর্তন আনতে পারে। এবার তুমি যদি বিশ্বাস করো যে তুমি পাবে, তবেই তুমি পাবে। তুমি যদি বিশ্বাস করো যে পারবে, আসলেই পারবে। কারণ কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর আমাদের জীবনে যদি কোনো কিছু সম্ভব হয় তবে তা জেনে রাখো, শুধুমাত্র এই বিশ্বাসের কারণেই সেটা সম্ভব হয়। তুমি যখন বিশ্বাস করবে তখন তুমি নিজেই নিজের পৃথিবীকে বদলে ফেলতে পারবে। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো তবে তোমার সামনে আর কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এছাড়াও পজিটিভ চিন্তা ও কর্মের মাধ্যমে তুমি তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা কিন্তু আনতে পারবে। কখনোই হাল ছেড়ে দেবে না। যত তাড়াতাড়ি তুমি তোমার চিন্তাভাবনাগুলোকে পরিবর্তন করতে পারবে তত দ্রুতই তোমার জীবনে ভালো কিছু আসবে। তবে ফার্স্টেই তোমার চিন্তাভাবনাগুলোকে তোমার চেঞ্জ করতে হবে। পজিটিভ চিন্তা থেকেই পজিটিভ শক্তির সৃষ্টি হয় এবং সেই শক্তিই তোমার জীবনে সৌভাগ্য আর সাফল্য নিয়ে আসবে। দেখো গাইস, জীবন হলো একটা যাত্রা এবং তুমি সেই যাত্রার পথিক। কখনোই মনে করবে না যে তোমার পথের বাধাগুলো কোনো স্থায়ী সমস্যা, বরং সেগুলো তোমাকে আরও পরিণত, আরও শক্তিশালী করে তুলছে ডে বাই ডে। আজ আমার রিডিংয়ের ভীষণ অনুযায়ী তোমার জীবনে এমন অনেক কিছুই ঘটতে চলেছে যা তোমার কল্পনাকেও ছাপিয়ে যাবে। তুমি ভাবতেও পারবে না যে তুমি কত কিছু পেয়েছো, যা তুমি ভাবতেও পারবে না যে এসব কিছু আমি পেয়েছি, এসব কিছু আমার জন্য হয়েছে, এসব আমি পেরেছি। তুমি যদি এটা বিশ্বাস রাখতে পারো, যদি নিজের পথ ধরে চলতে পারো, তবে দেখবে তোমার জীবনে সব কিছুই অনেক সুন্দর হয়ে উঠেছে আর তুমি সেগুলোই পেয়েছো যা তুমি চেয়েছিলে। আমি আজকের ভীষণ অনুযায়ী তোমার এই জীবনেই আসছে সেই সব মুহূর্ত যখন তোমার সব স্বপ্নগুলো সত্যি হবে, তোমার প্রত্যেকটা ইচ্ছা পূর্ণ হবে। তাই এখন থেকেই শুধুমাত্র তুমি পজিটিভ চিন্তাই করবে। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি, তোমাকে জোর করে হলেও পজিটিভ চিন্তা করতে হবে। তুমি নেগেটিভিটির ভিতর থেকে একদম বের হয়ে আসো। আর তুমি এখন যা কিছু চাইছো তবেই সেসব কিছু তুমি পাবে, যদি তুমি পজিটিভ থাকতে পারো, আর তা তোমার জীবনে চলেও আসবে।
সো গাইস, এই শক্তিশালী বার্তাটি সকলের সঙ্গে শেয়ার করো এবং নিজেদের মধ্যে পজিটিভ শক্তি ছড়িয়ে দাও। তোমার নিজেদের পজিটিভ শক্তি অন্যদের মধ্যেও ছেড়ে দাও। আর তুমি জানো, তুমি যত পজিটিভিটি ছড়াবে তার দ্বিগুণ তিনগুণ পজিটিভিটি তোমার জীবনেই আসবে, প্রকৃতির নিয়ম অনুযায়ী। তুমি যা দেবে তার দ্বিগুণ তিনগুণই কিন্তু ফেরত পাবে। তুমি যদি এই পজিটিভিটিটা ছড়িয়ে দাও, এই বার্তাটি যারা কষ্টের মধ্যে আছে, ডিপ্রেশন যাদের গ্রাস করে ফেলেছে, নেগেটিভ চিন্তা করছে, তাদের কাছে যদি এই বার্তাটি পৌঁছে দাও, তাহলে তারা তোমার মতোই পজিটিভ চিন্তা করতে পারবে, পজিটিভ থাকতে পারবে, ভালো থাকতে পারবে। সো তুমি যত আমি কিছুক্ষণ আগেই বললাম, তুমি জানো যে তুমি যত পজিটিভিটি ছড়াবে তার দ্বিগুণ পজিটিভিটি তুমি পাবে এই মহাবিশ্বের নিয়ম অনুযায়ী, ইউনিভার্সের ল অনুযায়ী। যদি তুমি এই ভিডিওটি তোমার জন্য হেল্পফুল মনে করে থাকো, এতটুকু যদি ইতিবাচক ভাইব পাও, তবে কমেন্টে ইউনিভার্সকে ধন্যবাদ দিয়ে বলো যে হে ইউনিভার্স, এই বার্তার সবগুলো পজিটিভ ভাইব আমি গ্রহণ করলাম, আর সব ভালো কিছু এই রিডিংয়ের বা এই বার্তার সব ভালো কিছু যেন আমার সাথে ঘটে। এনার্জি এক্সচেঞ্জ করতে হয়, এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু গাইস তুমি এই ভিডিওর পজিটিভিটি পাবে না, পজিটিভ শক্তিগুলো কিন্তু অধরাই থেকে যাবে। সো thank you guys, ভিডিওটিতে একটি লাইক করে পজিটিভিটি কানেক্ট করো। এনার্জি কানেক্ট না করলে কিন্তু গাইস শক্তিগুলোকে পাবে না। আর যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আর নিশ্চিন্ত থাকো তোমার জীবনে আসছে সেই ভালো সময় যা কিন্তু তুমি আগেই আকর্ষণ করে রেখেছো ইউনিভার্সের কাছে, যা কিন্তু আগেই প্রার্থনা করে রেখেছো। So love you all guys, thank you God, thank you universe, thank you my guardian angels.